চোদ্দই আগস্ট আরজি করে তাণ্ডবের ঘটনায় সব অভিযুক্তেরই অন্তর্বর্তী জামিন। টালা, শ্যামপুর, উল্টোডাঙ্গার তিনটি মামলা হয়েছে এবং পঞ্চাশ জন অভিযুক্তেরই জামিন মঞ্জুর হয়েছে। চোদ্দই আগস্ট রাত দখলের রাতে আরজি করে যে হামলা চালায় একদল দুষ্কৃতী, জরুরি বিভাগে ভাঙচুর করা হয় এবং এই ঘটনায় অভিযুক্তদের অন্তর্বর্তী জামিন মঞ্জুর হয়েছে। চোদ্দই আগস্টের ঘটনা, আরজি করে তাণ্ডবের ঘটনায় সব অভিযুক্তেরই অন্তর্বর্তী জামিন। টালা, শ্যামপুর, উল্টোডাঙ্গায় তিনটি মামলা হয়, পঞ্চাশ জন অভিযুক্তেরই জামিন মঞ্জুর হয়েছে। চোদ্দই আগস্ট রাত দখলের যে ঘটনা, সেই রাত দখলে আরজি করে জরুরি বিভাগে যে ভাঙচুর চালানো হয়, সব অভিযুক্তেরই জামিন মঞ্জুর হয়েছে বলেই খবর। তিনটি মামলা হয় শ্যামপুর, উল্টোডাঙ্গা এবং টালায়, আর এই তিনটি মামলায় পঞ্চাশ জন অভিযুক্তেরই জামিন মঞ্জুর হয়েছে। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। পিয়ালি মিত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। পিয়ালি, তিনটে থানায় মামলা হয় এবং পঞ্চাশ জন অভিযুক্ত, এই পঞ্চাশ জন অভিযুক্তের জামিন মঞ্জুর করা হয়েছে, ঠিক কি বলা হলো আদালতে?
একেবারেই দেখো, আজকে এই তিনটে থানাতে এই ঘটনার পরে মামলা হয়েছিল, তুমি জানো, উল্টোডাঙ্গা, শ্যামপুকুর এবং তার সঙ্গে সঙ্গে টালা থানা, এবং এর আগে চারজন জামিন পেয়েছিল এবং আজকে আরো আজকে আরো একেবারে যে পঞ্চাশ জন ছিল তাদের জামিন মিলেছে বলে আইনজীবী জানালেন এবং তাদের বিরুদ্ধে হাসপাতালে ভাঙচুর করার অভিযোগ ছিল। কলকাতা পুলিশ তদন্তে নেমে একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তিনটে থানার মামলায় চৌষট্টি জন গ্রেপ্তার হয়েছিল এবং আজকে পঞ্চাশ জনকে, এর আগে চারজন জামিন পেয়েছিল, আজকে অন্ততপক্ষে পঞ্চাশ জন জামিন পেয়েছে এবং অন্তর্বর্তীকালীন তারা জামিন পেয়েছে। আদালত তাদেরকে আঠেরোই অক্টোবর পর্যন্ত আঠেরোই অক্টোবর পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে বলে আমরা জানতে পারছি।
জামিন মঞ্জুর করে কি বলা হলো পিয়ালি, একটু জানবো তোমার কাছ থেকে। পিয়ালির সঙ্গে পরবর্তী সময় আমরা যোগাযোগ করব, আইনজীবীর বক্তব্য শোনাবো।
চোদ্দই আগস্ট একটা আরজিকর একটা ইনসিডেন্ট হয়, যেখানে প্রসিকিউশনের তরফ থেকে অ্যালিগেশন ছিল যে কিছু ভাঙচুরের ঘটনা নাকি ঘটেছে। সেই মামলায় আজকে শিয়ালদা লার্নেড এসিজেএম কোর্ট সমস্ত অভিযুক্তদের যারা এতদিন কাস্টাডি ছিলেন তাদেরকে প্রত্যেককে জামিন দিয়েছেন এক হাজার টাকা বন্ডে এবং তিরিশ বারো পর্যন্তই অন্তর্বর্তী জামিন দিয়েছেন। আজ পর্যন্ত কলকাতা পুলিশ অনেক ছবি প্রকাশ করে থাকে, আদালতে মহামান্য আদালতেও তারা প্রকাশ করেছিলেন, পেশ করেছিলেন, কেস ডায়েরিতে দিয়েছিলেন। আদালত সমস্ত কিছু বিবেচনা করার পর এই জামিন মঞ্জুর করেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।